ছোট্ট সোনামণিরা, চলো আজ আমরা একটি মজার ছড়া পড়ব, সৎ পাত্র। শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে, জানতে চাও সে কেমন ছেলে, মন্দ নয় সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন। লিখেছেন সুকুমার রায়। দেখো, পোস্তা গিয়ে গঙ্গারামকে পাত্র হিসেবে বেছেছে তার মেয়েকে বিয়ে দেবে বলে। দেখেছো এখানে বর কীভাবে বসে আছে, পেঁচার মতন দেখতে। দেখো তোমরা সবাই ভালো করে দেখেছো। এরপরে কি আছে? ছুটির দিন। ওই দেখো মা, আকাশ ছেয়ে মিলিয়ে এলো আলো, আজকে আমার ছোট ছুটি, লাগে না আর ভালো। ঘন্টা বেজে গেল কখন, অনেক হলো বেলা, তোমায় মনে পড়ে গেল, ফেলে এলাম খেলা। লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। দেখো, ছুটির দিনে খোকন খেলা করছিল, তার মাকে যেই মনে পড়েছে সে অমনি সব ফেলে, খেলাধুলা ফেলে মার কোলে এসেছে। দেখো মার কোলে বসে আদর খাচ্ছে, দেখেছো তো? ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা সাবস্ক্রাইব করে রাখো আরও মজার মজার ছড়া পেতে। টাটা।